পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া। কেদারেশ্বর মহাদেব, মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজকে আমরা কথামৃত পাঠ করব। আপনারা সকলে নিশ্চিত কুশলে আছেন। সকলের প্রতি আমার শুভেচ্ছা, ভালো থাকুন। তোমাদের গৌরচন্দ্রিকা না করলে পাঠ শুরু করি। শ্রীরামকৃষ্ণ কথামৃতম অষ্টাদশ পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ড, 780 পৃষ্ঠা, শেষ অংশ। The art of teaching, পঠন, শ্রবণ ও দর্শনের পার্থক্য বা তারতম্য। পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। গুরুমুখে বা সাধুমুখে শুনলে ধারণা বেশি হয়, আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না। হনুমান বলেছিল, ভাই আমি তিথি নক্ষত্র অত সব জানি না, আমি কেবল রাম চিন্তা করি। শোনার চেয়ে দেখা আরও ভালো, দেখলে সব সন্দেহ চলে যায়। শাস্ত্রে অনেক কথা তো আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তাঁর পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা।
পাঁজিতে লিখেছে 20 আড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না, এক ফোঁটাই পড় তাও না। ভারী সুন্দর বললেন। পঠন, শ্রবণ ও দর্শনের তারতম্য। পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। কেউ কেউ পড়া পছন্দ করেন, আবার কেউ কেউ শুনে বেশি মনে রাখতে পারেন। প্রত্যেকেই দর্শন করলে মনে ছাপ বসে যায়। তা কেউ কেউ পড়তে ভালোবাসেন, আবার কেউ কেউ শুনে মনে রাখতে ভালোবাসেন। আরও একটু গভীরে গেলে দেখা যাবে, পড়তে যিনি পড়ছেন হয়তো অন্যমনস্কের জন্যে পড়াটা তার ভেতরে ঢুকছে না। রাস্তা দিয়ে কে গেল, মা খাওয়ার জন্যে তদবিরি করছে, বাবা মাঠে কাজের জন্যে হয়তো ডাকছে, একটু পরে আর মনটা বাবার দিকে যায় একবার, মায়ের দিকে যায় একবার, বন্ধুরা খেলাধুলা করছে তার দিকে যায় একবার। ফলে 3 ঘন্টা অতিক্রম হয়ে গেল, তাকে জোর করে ধরে রেখেছে, হয়তো বাবা মার চাপেতে বসে আছে, কিন্তু 3 ঘন্টায় ছাত্রের পড়া কিছুই হয়নি। ওই যেরকম পৃষ্ঠা ছিল সেরকম পৃষ্ঠাই মা এসে দেখে শেষটায় ওই পৃষ্ঠার দাগই আছে, পৃষ্ঠা আর উল্টানো হয়নি পাতা বইয়ের। অর্থাৎ এক অক্ষরও তার মনের ভিতরে গাঁথেনি, পড়েনি। সে এমন পড়েছে ওই এক লাইনের উপরে ঘুরেছে। তা সেই জন্যে মন বসছে না। কোনো মাস্টার মশাই বা ঘরে গৃহশিক্ষক বলে, এখন প্রাইভেট টিউটার এসে স্কুলে তো যা পড়িয়েছিল পড়িয়েছিল, প্রাইভেট টিউটার বললো, তাড়াতাড়ি করে না পড়লে কালকে তো পেঁদাবে মাস্টার, আজকে যেরকম পেঁদিয়েছে কালকেও পেঁদাবে, তাড়াতাড়ি পড়াশোনা কর। তখন বলল, স্যার আপনি একবার বলে দিন, আমি মনে মনে রেখে দেব। তা প্রাইভেট টিউটার ওই জিসটা বলে দিল। ওর কিন্তু মেমোরিতে ধরে নিল, কারণ স্কুলে পেঁদানি খেয়েছে, তারপরের দিন পেঁদানি পড়বে। প্রাইভেট টিউটার বলে দিয়েছে পড়া না করলে পেঁদানি পড়বে। মাইন্ডটা কনসেন্ট্রেট অর্ধেক হয়ে গেছে, 50%। এইবার প্রাইভেট টিউটার একটু জিস্ট বলে দিল, কথামৃত পাঠ হলে চা হবে।
আমি চা খাবো, আমি রাধানগর যাবো।
তা
গরমে খুব কষ্ট হচ্ছে ঘরের মধ্যে।
এখানে প্রাইভেট টিউটার যেই জিস্টটা বলে দিল, ওর কিন্তু মেমোরিতে ধরে নিল। অর্থাৎ 3 ঘন্টা যে পড়ছিল, এক অক্ষর তার ভেতরে ব্রেনে ঢুকছিল না, পেটে ঢুকছিল না। অথচ প্রাইভেট টিউটার এসে 5 মিনিট গল্প করে দিল বা জিস্টটা বলে দিল, তার শ্রবণেন্দ্রিয় বেশ জাগ্রত অবস্থায় ছিল, সে সেটাকে ক্যাচ করে নিল এবং মেমোরিতে রেখে দিল এবং তারপরের দিন স্কুলে গিয়ে মাস্টারের কাছে হুবহু বলে দিতে পারল। তার মানে এখানে কি দেখা যাচ্ছে, পড়ার চেয়ে শোনাটা ভালো কাজ হলো, পড়ার চেয়ে শোনাটা এখানে ভালো কাজ হয়ে গেছে। অর্থাৎ পড়তে যদি অন্যমনস্ক ভাবনা আসেও, যদি ব্রেনি স্টুডেন্ট না হয়, তা শোনাতে ভালো কাজ করবে। এটি আমরা প্র্যাকটিক্যাল দেখেছি, এখন যে আলোচনা করলাম সেটাও নিশ্চিত আপনারা উপলব্ধি করতে পারবেন। তারপরে বলছেন যে শোনার চেয়ে দেখা ভালো। ভারী সুন্দর। আমি হয়তো লাইফে একটি মাত্র সিনেমা দেখেছি, সে আবার ভাগনার সঙ্গে দেখেছিলাম, এছাড়া লাইফে সিনেমা দেখিনি। জোরপূর্বক নিয়ে গেছিলেন, সে ভাগনা এখন পূর্বাশ্রমের ভাগনা, দিদির ছেলে, সে এখন গুজরাটে থাকে। যাই হোক, তা এছাড়া সিনেমা দেখিনি, ইচ্ছাও ছিল না যদিও, তা জোরপূর্বক দেখা হয়েছিল। তবে এখন বড় মোবাইল আমার কাছে আছে, অ্যান্ড্রয়েড, তাতে সব রকমই দেখা যেতে পারে। হয়তো সময় নাই, দেখা হয় না, প্রয়োজন নাই, তবে অন্যান্য খবরাখবর এটা ওটা দেখা হয়। কিন্তু সেই রেডিও মারফতও শোনা হয়, কিন্তু মোবাইলের ভিতরে এখন রেডিও পাওয়া যায় কানেকশান। আমার কাছে ছোট্ট রেডিও, প্রাচীন রেডিও তখনকার দিনের আছে। যখন অ্যান্ড্রয়েডটা ভালো কাজ করছিল না তখন রেডিওতে শুনতাম। এখন সবগুলো মোবাইলের ভিতরেই পাওয়া যায়। কখনো কখনো রেডিওর খবর শোনা হয়, আবার কখনো কখনো ওই টিভি নিউজ দেখা হয়। টিভি তো আলাদা নাই, ওই মোবাইলের ভিতরে টিভির নিউজ দেখা যায়। টিভি নিউজটা দেখলে রেডিও নিউজের যে কনসেন্ট্রেশন লাগছিল তার থেকে এটা কম কনসেন্ট্রেশনেও মনে থাকে। আর রেডিও নিউজের কিছু কিছু যদি মেমোরিতে নাও থাকে, টিভি নিউজের এটা মেমোরিতে থেকে যায়। তার কারণ উপলব্ধি করা গেল, শ্রবণে যেটুকু শক্তি লাগছিল, এনার্জি লাগছিল বা কনসেন্ট্রেশন হচ্ছিল, আমাদের টিভি নিউজ অর্থাৎ ছবি সহ কথোপকথন, সেটাতে শুধু কথোপকথন ছিল, শোনা, আর এটা দর্শন কাম শোনা। তা কথা বলছে, তার সঙ্গে খবরটা হচ্ছে, ছবিটা দেখা যাচ্ছে, তা মেমোরিতে তাড়াতাড়ি ক্যাচ করছে। শব্দটা যদি ভুলও হয়ে যায়, এই ছবি মনে মনে এলে কি কি বলছিল সেটাও বোঝা যাবে। দুজনের ছবিটা এসে গেল, তখন কি কি বলছিল সেটা মেমোরিতে এসে যাবে। অর্থাৎ মাইন্ড কনসেন্ট্রেশনেরও কম প্রয়োজন হচ্ছে এবং মেমোরিতে থাকছে ভালো। এটা প্র্যাকটিক্যাল। সেই জন্যে ঠাকুর তখনকার দিনে 150 বছর আগে বলে গেছেন যে শ্রবণ মনন নিরিধ্যাসন শাস্ত্রের সিদ্ধান্ত ছিল। ঠাকুর এখানে প্র্যাকটিক্যাল করলেন পঠন, শ্রবণ এবং দর্শন। দর্শন মানে ফিলসফি দর্শন নয়, দর্শন মানে প্রত্যক্ষ দর্শন। তা সেই জন্যে যাদের পড়াশোনায় মন থাকবে না তারা গুরুমুখে শ্রবণ করতে পারে, আরও একটি ব্যাপার, গুরুমুখে শ্রবণের আরও একটি ব্যাপার আছে। সে ব্যাপারটা হচ্ছে গুরু শিষ্যকে ভালো কথাগুলো বলবেন। গুরুর যদি বিশ্বাস থাকে শিষ্যের প্রতি, আস্থা থাকে, আর শিষ্যের যদি চরম বিশ্বাস থাকে গুরুর প্রতি, যে গুরু জানে আমি শিষ্যকে ঠকাবো না, আর শিষ্য জানে গুরুর কাছ থেকে আমি ঠিক ঠিক উপদেশ পাবো, এই বিশ্বাস থাকা চাই। তাহলে গুরু সারা জীবনে যেসব পড়াশোনা করেছে বা ঘাত প্রতিঘাত খেয়েছে, সেগুলি শিষ্য ক্রিম হিসাবে পেয়ে যাবে, সারাংশ হিসাবে। ক্রিম মানে দুধের ক্রিম যেমন জিস্ট সংগ্রহ করা হয়, তেমনি সারাংশ। একটা বইয়ের টোটাল বইয়ের কি টোটাল চ্যাপ্টার বা আধা চ্যাপ্টার একটা মূল ভাব গুরু যেন শিষ্যের কাছে প্রেজেন্ট করবেন। অর্থাৎ সারা জীবনের যে পড়াশোনা তার কয়েকটি ঘটনার ভিতর দিয়ে তিনি প্রকাশ করে দিলেন। তো সারা জীবনের যত বই পড়েছেন, শিষ্যের সেই বই পড়ার প্রয়োজন হলো না। আমাদের হিন্দু ধর্মে প্রস্থানত্রয় আছে। বেদ জিষ্ট হচ্ছে উপনিষদ, গীতা, বেদকে বলা হয় শ্রুতি প্রস্থান, গীতা স্মৃতি প্রস্থান, আর বেদান্ত দর্শন বা ব্রহ্মসূত্র ন্যায় প্রস্থান। এই তিনটি মূল শাস্ত্র, একটি মূল শাস্ত্র বেদ এবং তার আনুষঙ্গিক পার্শ্বশাস্ত্র গীতা এবং বেদান্ত দর্শন, তিনটিকে মূল শাস্ত্র ধরা হয়। এই তিনটির শ্রবণ, পঠন নচেত শ্রবণ একান্ত প্রয়োজন হিন্দু মাত্রেই। সেই জন্যে এই তিনটির যে বিস্তৃতি, এটি পঠন সাধারণ ব্যক্তির পক্ষে সম্ভব হয় না। তাই গুরু বলে দিল শিষ্য শুনল বা হৃদয়ঙ্গম করল বা মেমোরিতে ধরে রাখলো বা প্র্যাকটিস করলো, যাই করুক সেটি কল্যাণ হলো। সেই জন্যে পড়ার থেকে শোনা অনেক ভালো, লাভদায়ক। বিশেষ করে সারা জীবনের যে পড়াশোনা করে যে জিস্ট গুরুদেব সংগ্রহ করেছিলেন, শিষ্যকে নিমেষে তুলে ধরতে পারলেন। শিষ্যের এত আর খাটনি লাগলো না, শ্রবণ করলেই হলো। আমরা দেখি কোথাও কোথাও একজন পাঠ করেন, অনেকে বসে শ্রবণ করেন, খুব ভালো জিনিস। আমি কোথাও কোথাও প্রবচন দিতে গেলে এইটি বলি, তোমরা সপ্তাহে অন্তত আমাদের সনাতন ধর্মের ভিতরে যেসব বইগুলো আছে, বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণ কথামৃত বেদেরই যেন জিস্ট, সেই সরল সাদাসিধে ভাবনার বইটাও যে তোমরা দু পাতা করে পড়বে আর সবাই বসে শ্রবণ করবে, তাতেই কল্যাণ সাধন হবে। গীতারও জিস্ট সেখানে আছে, বেদেরও জিস্ট আছে, বেদান্ত দর্শনেরও জিস্ট আছে শ্রীরামকৃষ্ণ কথামৃত। তা অর্থাৎ একজন পঠন পাঠ করবে, অন্যজনে সব শ্রবণ করবে। সেই জন্যে পড়ার থেকে শ্রবণ করা অনেক ভালো, তাড়াতাড়ি মেমোরিতে ধরে নেয়। এবার বলছেন ওই শ্রবণের থেকে দর্শন অনেক মূল্যায়ন। ধরুন শ্রীরামকৃষ্ণদেবের একটি জীবনী নাটক প্রেজেন্ট করলো কেউ। তখনকার দিনের ওই আমরা ছোটবেলা ঠিক নয়, ছোটবেলার সময় তো সিনেমা ঠিক বেরোয়নি, টকি ছিল মায়ের সঙ্গে। হ্যাঁ, আমি লাইফে একবার সিনেমা দেখেছিলাম বললাম তা নয়, একবার টকি দেখতে গেছিলাম, তখন টকি নাম ছিল। মায়ের সঙ্গে গেছিলাম, ছবিগুলো এক একটা করে সরানো হতো, কথাগুলো ছবি কথা বলতো না, আলাদা বক্সে কথাগুলো বলা হতো, ছবিগুলো সরে সরে যেত, এটাকে টকি বলা হতো। তারপরে মুভি আপনা আপনি ছবিগুলো হাত পা নাড়লো, কথা বলতে শুরু করলো, এটা পাওয়া গেল, তখন সিনেমা আবিষ্কার হয়ে গেল। তা যাই হোক, সেই টকি তা দেখা। তা ধরুন শ্রীরামকৃষ্ণদেবের একটি জীবনী সে ভক্ত, ঠাকুরের জীবনী বা শ্রীরামকৃষ্ণদেবের জীবনী সম্পর্কে তার ধারণা ভালো ছিল না। কাউকে ডাকলেও তার জীবনী অত বড় জীবনী একদিনে তো শেষ করতে পারা যায় না, তা এক আধটু করে গল্প করে পালিয়ে যেত। সারা জীবন অনেক দিন ধরে তার পুরো জীবনীটা শোনা যায়নি, হয়নি। একদিন কি খেয়াল হলো, সে বসে ওই শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব থেকে তিরোভাব পর্যন্ত, আমাদের এইখানে এই ছোট্ট আশ্রমেও আমি মায়ের ইচ্ছায় দুটি ক্যালেন্ডার সংগ্রহ করেছিলাম, আবির্ভাব থেকে তিরোভাব পর্যন্ত এখানে বাঁধাই করা আছে চিত্রের মাধ্যমে শ্রীরামকৃষ্ণদেব। যারা যারা ঘটনাগুলো বই পড়েনি, জানেনি, অন্তত চিত্রের নিচে লেখা আছে কি ঘটনার জন্য এই ছবি, ওই ছবিটা দেখেও যারা জানে তার ঘটনাগুলো মনে পড়ে যাবে। অর্থাৎ ছবির মাধ্যমে ঘটনাগুলো তাড়াতাড়ি প্রেজেন্ট করা যায়, মনে রাখা যায়। তা সেই শ্রীরামকৃষ্ণদেবের জীবনী একদিন সিনেমার মতো দেখলো একজন। উমা, দেখে তো আশ্চর্য হয়ে গেছে। তারপরের দিন সে নিজেই বলতে লাগলো, বাবা ঠাকুর এরকম ছিলেন, ছোটবেলা থেকে এমন সাধন ভজন করেছেন, কই সেই কামারপুকুর ওই গ্রাম থেকে এসে দক্ষিণেশ্বরে এত সাধন ভজন করেছেন, মাকে জীবন্তভাবে খাওয়ালেন দাওয়ালেন, তারপরে এত সব তপস্যা করলেন, এত শিষ্য প্রশিষ্য করলেন বাবা, তারপরে আবার লোকের রোগ নিল, তারপর সে শরীর খারাপ হলো, তারপর নিজের সে কত জন্মদিন পালনে কত ভক্তরা আসে যাওয়া করতে লাগলো, দক্ষিণেশ্বরে এরকম মাকে দেখলাম, নানা রকম সব ছবি তার মনে গেঁথে গেল। তাহলে শোনার থেকে একটি সাধারণ লোকের দেখাতে মনে বেশি থাকলো। তীর্থ প্লেসগুলোতে যেতে হলো না, একটা ছবির ভিতরে তার তীর্থ প্লেস দর্শন হয়ে গেল, তীর্থ দর্শন হয়ে গেল, ঘটনা হয়ে গেল। সেই জন্যে শ্রবণের থেকে দর্শন আরও মেমোরিতে ধরে রাখে বেশি। তাহলে কি হলো, শ্রবণে ইয়ের থেকে আমাদের পঠনের থেকে বা পাঠ থেকে, পাঠ করার থেকে শ্রবণ ভালো জিনিস, শ্রবণের থেকে দর্শন ভালো জিনিস। আলোচনা করা হলো, নিশ্চিত আপনারা বুঝতে পারছেন। তা গুরুমুখে বা সাধুমুখে শুনলে ধারণা বেশি হয়, আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না। এটি আলোচনা করে নিলাম। তারপরে কি বলছেন? হনুমান বলেছিল, ভাই আমি তিথি নক্ষত্র অত সব জানি না, কেবল রাম চিন্তা করি। ভারী সুন্দর। এখানে আরো উঁচুতে চলে গেলেন, আমার এসব কিছু দরকার নাই, হৃদয় মধ্যে যিনি অবস্থান করছেন, যে আমার ইষ্ট, তাকেই কেবল আমি চিন্তা করি। আমার এই জগতের আর কোনো চিন্তার দরকার নাই। তিথি নক্ষত্র বার খাদ্যাখাদ্য কি ভাব অমুক তমুক আমার কিছু দরকার নাই, কেবল ইষ্ট চিন্তা করি, কেবল রাম চিন্তা করি। সেই রকম ভক্ত কয়জনায় কেবল ইষ্ট চিন্তা করবে, পারিপার্শ্বিক কিছু প্রয়োজন হবে না, সে হলে তো অহভাগ্য। হনুমান সেরকম ছিলেন, কেবল রাম চিন্তা করতেন, তাই তিনি সমগ্র পৃথিবীকে তোলপাড় করে দিয়েছিলেন, জয়লাভ করেছিলেন, রাম নামে সমস্ত উদ্ধার করেছিলেন, কার্য সাধন করেছিলেন। শোনার চেয়ে দেখা ভালো, শোনার চেয়ে দেখা আরো ভালো, দেখলে সব সন্দেহ চলে যায়। আলোচনা হলো। শাস্ত্রে অনেক কথা তো আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। তাহলে শোনার চেয়ে দেখা ভালো, অর্থাৎ ঈশ্বরের স্মরণ মনন করতে করতে, তপস্যা করতে করতে তার সাক্ষাৎকার হবে। শ্রীরামকৃষ্ণ যেভাবে সাক্ষাৎকার করেছিলেন, অনেক সাধু মহাত্মারা যেভাবে উপলব্ধি করেন, ইষ্ট দর্শন করেন, গুরুর কৃপালাভ করেন, সেইভাবে আমাদের ভক্তরাও গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে করতে সেই ক্ষুদ্র বীজের ভিতর থেকে একটি বড় বটগাছ যেন প্রকাশিত হবে, সেই বটগাছের তলায় বা বটগাছ দর্শন করেও তিনি ধন্য হবেন। বটগাছ মানে ভগবান স্বয়ং প্রকাশিত হবেন ভক্তের কাছে, তা তিনি দর্শন করবেন। সেই দর্শন করলে তার সমস্ত সাধনার ফল পাওয়া গেল, সাক্ষাৎকার হয়ে গেল। এই জন্য দর্শনে আর চিন্তা থাকবে না। দর্শন হয়ে গেলে সমস্ত সন্দেহ কেটে গেল, সন্দিগ্ধ ভাব সম্পূর্ণ কেটে গেল। ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া শ্রিয়তে চস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে।
এটাও উপনিষদের শ্লোক। সমস্ত সংশয় মেঘছিন্ন হয়ে যাবে, তখন তার দর্শন হবে। এই তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। পাঁজিতে লিখেছে বিষাড়া জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও জল পড়ে না। সেই জন্যে বইতে নানা রকম কথা থাকলেও যদি দর্শন না হয়, বই পড়েও কিছু হবে না, শুনেও কিছু হবে না। দর্শন করা চাই। যেন তেন প্রকারেণ ঈশ্বরের সাক্ষাৎকার করতে হবে। আজকে এই পর্যন্ত থাকুক, একটু পাঠ হলো, আবার কালকে হবে। কালকে মানে আগামী দিন, ওটাই কাল বলা হয়, আগামী দিন। কাল মানে মহাকাল হয়ে যাবে, আগামী দিন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু।